আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিনিটস টু লার্নের আমাদের অ্যারাবিক সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আমাদের গত পর্বগুলোতে জেনেছিলাম যে ইসম কি, ফিল কি, হারফ কি এবং দমির কি, এবং দ্বিতীয় পর্বে আমরা সেই বিষয়গুলোর আলোকেই হচ্ছে প্র্যাকটিস করেছিলাম। আজকে আমরা ভিন্ন কিছু নিয়ে একটু আলোচনা করব এবং তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন যেন এই ভিডিওগুলো অন্যদের কাছেও পৌঁছাতে পারে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হারফ এবং হারফেরই একটি সাবটপিক, সেটা হচ্ছে হারফে জার। হারফের আন্ডারে আমরা আরো অনেকগুলো সাবটপিক নিয়ে আলোচনা করব, তবে আজকের এই পর্বে আমরা মূলত হারফে জার নিয়েই কথা বলবো। তো হারফ মূলত কি? হারফ হচ্ছে সেই সকল শব্দ যা মূলত এসএম, ফিল বা দমির কোনোটাকেই বোঝায় না এবং সাধারণত ওর নিজের কোনো অর্থ থাকে না এবং অন্য শব্দের সাথে বসে সে অর্থপূর্ণ হতে পারে। হারফে জার সম্পর্কে বিস্তারিত আলোচনা করার আগে আমরা গত লেকচারের একটা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে আংতুম। আংতুমটা আমাদের স্লাইডের মধ্যে দেয়া ছিল না, তবে আংতুম আমাদের প্রশ্নের মধ্যে দেয়া ছিল। এখন আংতুম শব্দের অর্থ কি এবং আংতুম কি এসএম, ফেল, দমির নাকি হারফ? তো মূলত আংতুম শব্দের অর্থ হচ্ছে তোমরা। আংতুম শব্দের অর্থ হচ্ছে তোমরা। এখন এটা যেহেতু আমরা জানি যে তোমরা একটা সর্বনাম বা প্রোনাউন এবং সেটা একটা এসএম এর পরিবর্তে বসে, তাই চারটার মধ্যে এটা হবে দমির। এটা এসএম না, ফেল না, হারফ না, এটা দমির। তবে অনেক ক্ষেত্রেই দমিরকে অনেক সময় অনেকে এসএম এর আন্ডারে পড়িয়ে থাকেন, সেই ক্ষেত্রে সেটা এসএম হতে পারে। বাট আরো যদি আমরা স্পেসিফিক করে বলি তাহলে আংতুম হচ্ছে একটা দমির। তো চলুন আজকের পড়া হারফে জারে আসা যাক। তো হারফে জার মূলত সেই সকল হারফ যা কোনো এসএম এর আগে বসে, এসএম এর আগে বসে এবং এসএম এর শেষে জের বা দুই জের প্রদান করে। আচ্ছা, বিষয়টা কিরকম? আমরা জানি যে আরবির হরকতে একটা শব্দের শেষে জবর থাকতে পারে, একটা শব্দ যদি চিন্তা করি জবর থাকতে পারে, তার নিচে জের থাকতে পারে, তার উপরে পেশ থাকতে পারে, বা দুই জবর দুই জের দুই পেশও থাকতে পারে, অথবা একটা সাকিন থাকতে পারে।
এখন হারফে জার যেই শব্দগুলোর আগে বসবে তাদের শেষে অবশ্যই জের অথবা দুই জের থাকতে হবেই, এটা একেবারে মাস্ট। যেমন আগে আমরা জেনে নিই যে হারফে জারগুলো কি। হারফে জার হচ্ছে বা, তা, কাফ, লাম, ওয়া, মিন, ফি, আন, আলা, হাত্তা, ইলা। বা, তা, কাফ, লাম, ওয়া, মিন, ফি, আন, আলা, হাত্তা, ইলা। এখন এই শব্দগুলো যদি কোনো শব্দের আগে বসে, কোনো আরবি শব্দের আগে বসে, তাহলে অবশ্যই অবশ্যই সেই শব্দগুলোর শেষে একটা জের হবে অথবা দুই জের হতে হবে। এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা আছে, যখন আমরা বাচক নিয়ে আলোচনা করব তখন আমরা দেখতে পারবো আরো বিস্তারিত আলোচনায়। কিন্তু আপাতত আমরা জানবো যে এখানে সাধারণত জের হয়, দুঃখিত, মানে এই হরফগুলো যেই শব্দের আগে বসবে সেই শব্দে হয় জের হবে, না হলে দুই জের হবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ওই শব্দ শেষে ইনা শব্দটি হতে পারে। ইনা শব্দটি, ইনা একটি সাফিক্স, ইনা সাফিক্সটি হতে পারে। তবে ইনা এখন আমরা শিখবো না, আপাতত আমরা জের বা দুই জের এই দুইটি শিখব। তো এখন আমরা মূলত এই হারফে জারেরই অর্থগুলো সম্পর্কে একটু জেনে নিব যে এই হারফগুলো আসলে শব্দের আগে কোন কোন অর্থ হিসেবে ব্যবহৃত হয় বা বসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বি, আমরা যদি বি এর এখানে আসি, বি মানে হচ্ছে সাথে। আমরা যদি বলি যে বিসমিল্লাহি, বিসমিল্লাহি মানে হচ্ছে যে আল্লাহর নামের সহিত, আল্লাহর নামের সহিত, বা in the name of Allah, with the name of Allah, আল্লাহর নামের সহিত। তা শব্দটা এত বেশি পাওয়া যায় না। তা সাধারণত আমরা তাকে এভাবে পাই যে তাল্লাহি, তাল্লাহি, এটা সাধারণত শপথ অর্থে ব্যবহৃত হয়। এটা আমরা সূরা ইউসুফেরই কোনো একটা আয়াতের মধ্যে পেয়ে যাব, তাল্লাহি, কিন্তু এটা খুব একটা বেশি আমরা পাবো না। তবে বি, কা, লাম, ওয়াও এই হারফে জারগুলো আমরা বেশি ব্যবহার হতে দেখব। কা মানে হচ্ছে মতো, কা মানে হচ্ছে মতো। আমরা যেরকম বলি যে লাইক হিম, লাইক হিম বা লাইক that place, ওর মতো, ওই জায়গার মতো, এরকম হচ্ছে কা মানে হচ্ছে মতো, মতো অর্থে ব্যবহৃত হয়। লি মানে হচ্ছে জন্য, লি মানে হচ্ছে জন্য, এবং হচ্ছে লি, আমরা যদি বলি যে করিমের জন্য বা রহিমের জন্য, আল্লাহর জন্য, তো সেক্ষেত্রে হচ্ছে লিটা হচ্ছে জন্য হিসেবে ব্যবহৃত, সেরকম অর্থে আর কি লি জন্য হিসেবে ব্যবহৃত হয়। ওয়াও হচ্ছে শপথ। আমরা কোরআন শরীফের মধ্যে দেখি যে ওয়াল আসরি ওয়াল ফাজরি, এরকম ওয়া হচ্ছে শপথ অর্থে ব্যবহৃত হয়। মিন শব্দটার অর্থ হচ্ছে ফ্রম। মিন, আমি যদি বলি যে ঢাকা থেকে, এরপরে আমি যদি বলি যে বাসা থেকে, এরকম থেকে অর্থে ব্যবহৃত হয়। ফি মানে হচ্ছে মধ্যে বা কোনো জায়গায় যাচ্ছে এরকম বোঝায়, বা মানে কোনো কিছুর ভেতরে এরকম বোঝায়। আমি যদি বলি যে বাড়ির মধ্যে, ক্লাসের মধ্যে, এরকম ফি। এরপর হচ্ছে আন। আন মানে হচ্ছে about, about something, about something হতে পারে, এটা হচ্ছে আন। আমরা হাদিসের শুরুতে অনেক সময় দেখি যে ইভেন আমরা কোরআন শরীফের মধ্যেও এরকম দেখব যে আন শব্দটি ব্যবহার হচ্ছে। আন মানে হচ্ছে অ্যাবাউট, মানে হচ্ছে কি সম্বন্ধে। যেমন আমি জিজ্ঞেস করলাম যে he asked them about Dhaka, সেখানে কিন্তু অ্যাবাউটটা কিন্তু অ্যাবাউটের জায়গায় আমরা আন বসাতে পারি। আমি বললাম যে আমি তাকে আরবি ব্যাকরণ সম্পর্কে সম্বন্ধে জিজ্ঞেস করলাম, আন আরবি ব্যাকরণ, তো সেখানে আনটা হচ্ছে একটা সম্বন্ধে অর্থে ব্যবহৃত হচ্ছে। এরপরে আলা, আলা মানে হচ্ছে উপরে, আলা মানে হচ্ছে উপরে। আমি যদি বলি যে আপন the table, টেবিলের উপর, বা আমার উপরে অনেক বিপদ আসছে, এরকম উপরে অর্থে আলা ব্যবহৃত হয়। এরপরে হাত্তা শব্দটার অর্থ হচ্ছে পর্যন্ত, অর্থাৎ কোন পর্যন্ত হবে। যেমন আমি বলতে পারি যে আমি না আসা পর্যন্ত তোমরা অপেক্ষা করো। হ্যাঁ, আবার সূরা তাকাসুরের মধ্যেও আমরা দেখি যে হাত্তা যুরতুমুল মাকাবির, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত তারা কবরের সাক্ষাৎ লাভ করছে। এরপর হচ্ছে ইলা, ইলা, ইলা শব্দের অর্থ হচ্ছে দিকে। আমি বললাম যে আমি স্কুলের দিকে যাচ্ছি, আমি মসজিদের দিকে যাচ্ছি, এরকম দিকে অর্থে হচ্ছে ইলা শব্দটি ব্যবহৃত হয়। এরপরে আরো কিছু শব্দ আছে, সেটা হচ্ছে আলা, আলা মানে হচ্ছে উপরে আমরা পড়েছি, হাত্তা আর ইলা। এখন আমাদের হারফে জারগুলো শুধুমাত্র অর্থ জানলে হবে না, এগুলো আমাদের মুখস্থ করতেও হবে। আপনারা একটু আমার সাথে সাথে রিপিট করুন। বা তা কাফ লাম ওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা। বা তা কাফ লাম ওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা। বা তা কাফ লাম ওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা। বা তা কাফ লাম ওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা। এখন আপনারা দয়া করে একটু ভিডিওটি পজ করুন এবং আপনারা নিজেরা নিজেরাই এই হারফগুলো পাঁচবার যেভাবে রিসাইট করলাম সেভাবে রিসাইট করুন।
এবং এভাবে যতক্ষণ পর্যন্ত না আপনাদের মুখস্থ হবে ততক্ষণ পর্যন্ত এই হারফগুলো এভাবে মুখস্থ করতে হবে, যেন আপনারা যখনই এই হারফগুলোকে কোনো ইসিমের পাশে দেখবেন তখনই যেন আপনারা সঙ্গে সঙ্গেই ইসিমের শেষে জের বা দুই জের বসাতে পারেন। এখন আমরা একটু কয়েকটি উদাহরণ দেখব। তো মূলত আমরা এখন দেখব যে কিভাবে আমাদের হারফে জারগুলো ব্যবহার হচ্ছে। প্রথমটিতে দেখুন যে ওয়া তিন, এখানে কিন্তু ওয়া আছে এবং আমরা পড়েছিলাম যে বা তা কাফ লাম ওয়া, ওয়া হচ্ছে একটা হারফে জার, তাই এখানে আর তিন, তিনের শেষে আপনারা দেখবেন যে একটি জের বসেছে। এরপরে দেখুন বি রব্বি, বি রব্বিতে প্রথমে আছে হচ্ছে বা, আমাদের হারফে জারের শুরুটাই হচ্ছে বা, বা তা কাফ লাম ওয়া, বা তার মানে, এবং রব্বি, রব মানে হচ্ছে প্রতিপালক, আর রবের শেষে যেই হরকতটি হয়েছে সেটা হয়েছে ই বা হচ্ছে জের। এরপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি, লিল্লাহির এখানে আপনারা দেখুন, লিল্লাহির এখানে আপনারা দেখবেন যে হায়ের নিচে হয়েছে জের এবং আল্লাহ শব্দের আগে লি আছে, এখানে দেখবেন যে লি আছে, দুঃখিত, এখানে দেখবেন যে লি আছে এবং লি হচ্ছে বা তা কাফ লাম, লাম এবং লি, লি মানে হচ্ছে জন্য, আমরা পড়েছিলাম, এবং সেজন্যই লিল্লাহির এখানে হায়ের নিচে হয়েছে জের। এরপরে বিসমি, বিসমির এখানে প্রথমত হচ্ছে বা আছে সবার আগে, এবং আমরা জানি যে বা একটি হারফে জার, তাই বিসমি মিমের নিচে হয়েছে এখানে জের। এরপরে আলা তোয়ামিন, আলা তোয়ামিন, আলা বা তা কাফ লাম ওয়া মিন ফিয়ান আলা, আলা এবং তারপরে যে এস এমটা আছে এস এম এর নিচে হয়েছে মানে শেষে হয়েছে একটি দুই জের। তোয়ামিন মানে হচ্ছে খাবার এবং উপর মানে, এবং আলা মানে হচ্ছে উপর, তার মানে খাবারের উপর। এরপর হচ্ছে মিন জুরআইন, মিন মানে হচ্ছে থেকে এবং জুরআইন বা তা কাফ লাম ওয়াও মিন, মিন হচ্ছে একটা হারফে জার এবং হারফে জারের পরে জুরআইন, এখানে তাই দুই জের হয়েছে। এরপরে ইলা, ইলা বা তা কাফ লাম ওয়া মিন ফিয়ান আলা হাত্তা ইলা, ইলার পরে যে আল্লাহ শব্দটা আছে এখানে জের হয়েছে, তার কারণ ইলা একটা হারফে জার। এরপরে ইন্না ইলা রব্বিকা, ইন্না ইলা রব্বিকা, এই জিনিসটা একটু কনফিউজিং, এটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা এখানে যেহেতু ইলা আছে, ইলা আছে, আপনার কাছে মনে হতে পারে যে কায়ের এখানে তো জবর হয়েছে, কিন্তু না, বিষয়টা আসলে সেরকম না।
এখানে কা মানে হচ্ছে তোমার, কা মানে হচ্ছে তোমার, কা হচ্ছে এটা প্রোনাউন। তো সাধারণত কায়ের কোনো চেঞ্জ হয় না, কিন্তু আপনারা দেখবেন যে এখানে যে রব শব্দটা আছে, রবের শেষে জের শব্দ, জের ব্যবহৃত হয়েছে, কারণ তার আগে আছে হচ্ছে ইলা। এরপর হচ্ছে আলাইহিম, এরপরে আলাইহিম, আলাইহিম, আলাইহিমের আপনারা এখানে দেখতে পাবেন যে, দুঃখিত, আলাইহিমের আপনারা এখানে দেখতে পারবেন যে আমরা জানি যে হুম, হুম মানে হচ্ছে তারা, আমরা আগের পর্বে পড়েছিলাম যে হুম মানে হচ্ছে তারা। এখানে যেহেতু হচ্ছে হুমের আগে আলাই আছে, আলাই আছে, তাই এখানে হুম, হুম না হয়ে এখানে হয়েছে হিম। এখন আমরা একটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যেটা হচ্ছে আমাদের মুখস্থের উপরে বেস করে যে কোন কোন হরফগুলো ইসমের আগে বসে জের বা দুই জের প্রদান করে। এখানে আপনারা একটু চেষ্টা করুন ওই কয়েকটা হরফ হারফে জারগুলো মুখস্থ বলার। ভিডিওটি পজ করুন এবং বলুন, এবং অবশ্যই সেটা হচ্ছে বা তা কাফ লাম ওয়াও মিন ফিয়ান আলা হাত্তা ইলা। এখন আমরা একটু চেষ্টা করব এখানে আমাদের যেই হারফে জারগুলো আছে এগুলোর অর্থ বলার এবং বোঝার। আপনার ভিডিওটি পজ করুন এবং চেষ্টা করুন। আপনারা যদি না পেরে থাকেন তাহলে যেগুলো যেগুলো পারবেন না সেগুলো একটু আমার কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড গিয়ে আপনারা দেখে আসুন যে আমাদের এই হারফে জারগুলোর অর্থ কী ছিল। এবার আমরা কিছু প্রশ্ন সলভ করব। তো মূলত আমাদের এখানে আমাদের যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর কোথায় কোথায় জের বা দুই জের হবে। প্রথমত যে শব্দটা আছে সেটা হচ্ছে আলহামদ। আলহামদ এখানে কি হবে? আলহামদু হবে, আলহামদা হবে, আলহামদি হবে, কোনটা হবে? দেখুন এখানে হচ্ছে বাতা কাফলাম ওয়া মিন ফিয়ান আলা হাত্তা ইলা, কোনোটাই নেই। এখানে আছে হচ্ছে আল। তো এখানে জের বা দুই জের ডাজন্ট ম্যাটার, এখানে জের বা দুই জের ডাজন্ট ম্যাটার। এরপরে আছে হচ্ছে লিল্লাহি। লিল্লাহি যেহেতু হচ্ছে লি আছে, বা তা কাফ লাম, লাম যেহেতু আছে তার মানে হায়ের নিচে এখানে জের হবে, হায়ের নিচে এখানে জের হবে। এরপরে মিন মাদিনা, মিন মাদিনা, এখন এটা কি হবে? মিন মাদিনাতি, মিন মাদিনাতা, মিন মাদিনাতু, কোনটা হবে? যেহেতু আমরা জানি যে বা তা কাফ লাম ওয়াও মিন, মিন এবং মিনের পরে যেই ইসিমটা হবে সেখানে অবশ্যই জের হবে, তার মানে মাদিনা তি হবে, মাদিনা তি। এরপরে ইন্নাল্লাহা, আচ্ছা প্রথম প্রশ্ন যে ইন্না কি কোনো হারফে জার? আমরা একটু দেখি। বা তা কাফ লাম ওয়া মিন ফিয়ান আলা হাত্তা ইলা, না ইন্না কোনো হারফে জার না, তার মানে এখানে জের হবে না, এখানে জের হবে না।
এরপরে ইলা, ইলা কি কোনো হারফে জার? আমরা একটু দেখি, বা তা কাফ লাম ওয়া মিন ফিয়ান আলা হাত্তা ইলা, হ্যাঁ ইলা একটা হারফে জার, তার মানে এরপরে যে মসজিদ আছে সে মসজিদ শব্দটা শেষে একটা জের হবে, মসজিদি। এরপরে হচ্ছে ওয়াল ফাজর, ওয়াল ফাজর এটা কি ওয়াল ফাজরু হবে, ফাজরি হবে, ফাজর হবে, কোনটা হবে? দেখি যে বা তা কাফ লাম ওয়া, তার মানে যেহেতু ওয়া একটা হারফে জার, তার মানে এর শেষে হইতে হবে একটা জের, এর শেষে হতে হবে একটা জের। তো সুপ্রিয় দর্শক বৃন্দ, আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী পর্বগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আরবি শেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওগুলো যত মানুষের কাছে পৌঁছানো সম্ভব আপনারা পৌঁছে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।